সুপার কুলুপ আছে যে 85 টাকা পাতা, মুরগির মতো আকাশের উপরে ঘুরে পাইপটা লাগায়।
হুম।
আপনার হলো 40 পিস 80 টাকা, 60 পিস থাকে একটা বান্ডিলে।
60।
140 টাকা কিনা আপনার হলো 200-300 টাকা খুচরা বিক্রি নামবো। চকলেট আছে 50 পিসের, এটা হলো 250 টাকা বিক্রি নামবো, 100 টাকা কিনা পড়বো। 50 পিসের কিডি কাপ আছে, এটা হলো আপনার কিনা পড়বো 100 টাকা আমার থেকে। আপনার 24 পিস 240 টাকা বিক্রি নামবো, আমার থেকে কিনা পড়বো 130 টাকা। আপনার হলো গাছ দিয়ে বানাইছে, ফুল দিয়ে, খেলনা দিয়ে, আপনার হলো 40 পিস 200 টাকা বিক্রি নামবো, আমার রেট হলো মাত্র আপনার 90 টাকা।
হুম।
আপনার 60 টাকা কিনা 120 টাকা বিক্রি, 24 পিস।
120 টাকা বিক্রি। আচ্ছা।
105 টাকা কিনা আপনার হলো 250 টাকা বিক্রি।
আর আছেন?
অবশ্যই ভাই আপনাকে দোয়া আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভালো আছেন নাকি? অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি।
জি ভাই, জি জি
এগুলো তো মানে আপনারা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন না?
জি জি
যারা আসলে business করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
জি।
আসলে এটা হলো সরাসরি চক বাজার, যে বেগম বাজার আছে, বেগম বাজারের পাশাপাশি মার্কেটের নামটা কি?
ফয়েজ ম্যানশন, নিউ আল্লাহদান স্টোর 2/1, নিউ আল্লাহদান স্টোর, ইসরাফিল আমার নাম।
2/1।
হ্যাঁ জি জি।
আপনার নাম ইসরাফিল ভাই। ইসরাফিল ভাই কিন্তু এগুলো সারা বাংলাদেশে মানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন অথবা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কন্ডিশন নাই, কন্ডিশন নাই, আপনারা টাকা পেমেন্ট করে মাল দিতে হবে।
কন্ডিশন দেন না, সরাসরি আইসা নিতে হবে,
আর যদি আপনারা যে অনেকে মনে করেন টাকা দিয়ে যদি ভয় পাইতেছেন, তারা সরাসরি দোকানে আসবেন, এসে মাল নিয়ে যেতে পারবেন।
আইসা তারপরে মাল নিয়ে যাবেন, তাও পারেন,
হ্যাঁ জি, তাও পারেন। আর যারা মনে করেন ব্যাংকে অথবা আমার বিকাশ মাধ্যমে টাকা পাঠিয়ে দেবেন, আমরা মাল পাঠিয়ে দেবো আপনার।
মাল পাঠাই দেবেন
শুধু আপনার লেবারটা দেওয়া লাগবে না, ট্রান্সপোর্ট আপনাদের, আর ট্রান্সপোর্ট গাড়ি ভাড়াটা আপনাদের, আর লেবার যে ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছে দেবে এটা আমাদের ফ্রি।
ফ্রি।
জি
আচ্ছা যাও, তাহলে আমরা আজকে কিছু কালেকশন দেখাই নাকি ভাই?
জি জি। বর্তমানে আপনার এই যে খেলনা আইটেমগুলো বাচ্চাদের, এগুলা চলতেছে ভালোই।
হুম
আপনার এই চকলেটটা খাইবো আর পাঙ্কাটা পাইপের মাথা লাগায় ঘুরাইবো, 70 টাকা প্যাকেট কিনা পড়বো 40 পিস, 200 টাকা বিক্রি নামবো।
হুম আচ্ছা।
আর মতো আকাশের উপরে ঘুরে পাইপটা লাগায় আপনার হলো 40 পিস 80 টাকা কিনা 200 টাকা বিক্রি নামবো।
হুম 200 টাকা বিক্রি হবে।
জি জি।
জি।
আপনার হইলে গিয়ে 60 পিস 24 পিসের আচার কিনা পড়বো 55, 120 টাকা বিক্রি নামবো খুচরা।
হুম
আমার এটা কিনা পড়তেছে আপনার আমার থেকে মাত্র 50 টাকা প্যাকেট, 200 টাকা খুচরা বিক্রি নামবো।
হুম
আপনার হইলে এই যে বাঁশি আছে খেলনার সাথে, এটা ফুল, এটার মধ্যে বিভিন্ন রকমের খেলনা আছে আমার কাছে।
খেলনা আছে বিভিন্ন রকমের।
জি জি।
হ্যাঁ।
আপনার হইলে গিয়া 40 পিস 200 টাকা খুচরা বিক্রি নামবো, মাত্র 80 টাকা কিনা পড়বো ভাইজান।
আচ্ছা।
এই যে সন্দেশ আছে যে আপনার হলে গিয়ে 70 টাকা কিনা পড়বো, 40 পিস 200 টাকা বিক্রি নামবো।
হুম
এই যে কোন আছে যে আপনার হলে গিয়ে কার্টন রেট নিলে 85 টাকা পড়বো, বয়ম 24 পিস বিক্রি নামবো যে আপনার 240 টাকা, 10 টাকা করে।
হুম হুম 10 টাকা করে।
আপনার এই যে আমসি আছে যে আপনার এটা পড়বো 140 টাকা কিনা, আপনার হলে গিয়ে 200-300 টাকা খুচরা বিক্রি নামবো, 60 পিস থাকে একটা বান্ডিলে।
হুম 60 পিস থাকে না?
জি জি।
হুম
আর একটা আছে এটাও 60 পিস থাকে, এটা হলে কাটাটা টুকরো টুকরা করে দিছে ভিতরে, আপনার হলে 60 পিস 300 টাকা বিক্রি নামবো, আমার এটা 120 টাকা।
হুম 120 টাকা না?
জি জি। আপনার ম্যাজিক বল আছে আপনার বিভিন্ন রকমের। আপনার এই যে আবার গিট বক্স আছে ভাইজান, গিট বক্স, এটা হইলে গিয়ে আপনার হইলে গিয়ে ভিতরে লেসু আছে, খেলনা খাবার আইটেম দিয়ে আছে 30 পিস বিক্রি নামবো শুধু যে আপনার 150 টাকা, আমার কিনা পড়তেছে আপনার থেকে 70 টাকা।
গিফট বক্স। হুম 70 টাকা কেনা, 150 টাকা বিক্রি।
জি জি জি।
হুম
এই যে রোল কার্ডই আছে চকলেট, এটা কিনা পড়বো 20 পিস 35 টাকা কিনা পড়বো, 100 টাকা বিক্রি নামবো।
100 টাকা নাম্বার।
ম্যাজিক বল কিনা পড়বো 20 টাকা পাতা, 100 টাকা বিক্রি নামবো।
আচ্ছা, অর্ধেক অর্ধেক লাভ।
অর্ধেক অর্ধেক, সব অর্ধেক অর্ধেক লাভ ভাই, আপনারা পাইকারি নিয়ে লাভ বেচতে পারবেন।
হ্যাঁ, হুম,
এই যে আপনার 60 টাকা কিনা 120 টাকা বিক্রি, 24 পিস।
120 টাকা বিক্রি। আচ্ছা, জি,
105 টাকা কিনা আপনার হলে গিয়ে 250 টাকা বিক্রি।
250 টাকা বিক্রি।
জি, 1 টাকার চকলেট আছে আপনার বিভিন্ন কালার, 200 পিস 90 টাকা কিনা, 200 পিস 90 টাকা কিনা, বিভিন্ন রকমের।
এই যে দেখেন কালেকশন দেখেন। হুম
এটা আমার তেঁতুল আছে, ম্যাঙ্গো আছে, কফি আছে, সব রকমের আছে।
হুম হুম
আপনার হলে গিয়ে এই যে সন্দেশ আছে, এটা আমাদের বিভিন্ন রকমের খেলনা দিয়ে আছে, 60 পিস 300 টাকা বিক্রি নামবো, আমার থেকে নামবো 150 টাকা।
হুম, আচ্ছা,
এই যে দেন আপনার 120 পিসের বান্ডিল, একটার সাথে একটা খেলনা আছে, একটা চকলেট আছে, একটা বেল আছে।
হুম,
এরকম আপনার 120 পিস আছে একটা বান্ডিলের ভিতরে, আপনার হলে 300 টাকা বান্ডিল কিনা পড়বো, 600 টাকা খুচরা বিক্রি নামবো।
আচ্ছা, জি,
আপনার এই যে চকলেট আছে 50 পিসের, এটা হলে 250 টাকা বিক্রি নামবো, 100 টাকা কিনা পড়বো। 50 পিসের কিডি কাপ আছে, এটা হলে আপনার কিনা পড়বো 100 টাকা আমার থেকে বিক্রি নামবো 250 টাকা।
হুম,
আবার হলে গিয়ে আপনার এই যে ছাতা চকলেট আছে, এটা কিনা পড়বো যে আপনার 24 পিস 240 টাকা বিক্রি নামবো, আমার থেকে কিনা পড়বো 130 টাকা।
জি,
আবার হলে গিয়ে আপনার লেচু চকলেট আছে যে আপনার হলে গিয়ে গাছ দিয়ে বানাইছে, ফুল দিয়ে খেলনা দিয়ে, আপনার হলে গিয়ে 40 পিস 200 টাকা বিক্রি নামবো, আমার রেট হলে গিয়ে মাত্র আপনার 90 টাকা।
হুম
পড়বো যে কার্টন 1300 টাকা, আপনার হলে গিয়ে 24 বক্স থাকে, এক বক্সে থাকে 24 পিস।
হুম হুম,
আবার আপনার আইসক্রিম চকলেট আছে, এই যে আইসক্রিম চকলেটটা আছে এটা 30-40 পিস 70 টাকা কিনা, 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি।
70 টাকা কিনে 200 টাকা বিক্রি। আচ্ছা,
গিট বক্স 10 টাকা একটা আছে যে আপনার হলে কিনা পড়বো 10 টাকা করে 24 পিস 240 টাকা, মাত্র আপনার কিনা পড়বে 75 টাকা।
হুম
আপনার সুপার কুলুপ আছে যে 85 টাকা পাতা, 85 টাকা পাতা, আপনার বিক্রির নাম যে 25 টাকা করে বেচতে পারে, অনেকে 15 টাকা 20 টাকা করে বেচলেও মনে করেন লাভ আছে এটাই।
হুম,
আপনার লাগে এই যে লাভ লেসু, ওইটা কিনা পড়বো যে আপনার 105 টাকা, বিরকুট বোধ 200 টাকা 100 পিস।
হুম, আচ্ছা, জি,
এটা আমার বিভিন্ন কালারের সন্দেশ আছে ভাই।
সন্দেশ আছে বিভিন্ন কালারের।
জি, এটা লাগে আপনার মাত্র 90 টাকা কিনা, 40 পিস 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি, 90 টাকা কিনে 200 টাকা বিক্রি করবে।
জি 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 জি। আবার এই যে পাইপ গুঁড়ো আছে, এটা 65 টাকা প্যাকেট কিনা পড়বো, 40 পিস 200 টাকা বিক্রি নামবো আপনার।
হুম, 200 টাকা বিক্রি করবে না,
জি জি। আপনার শ্যাম্পু পানি আপনার লাগে এক বান্ডেলতে 72 পিস 360 টাকা খুচরা বিক্রি নামবো, আমার থেকে কিনা পড়বো 120 টাকা, 120 টাকা কিনা 360 টাকা বিক্রি নামবো।
120 টাকা না? হুম
আপনার এই যে আপনার চাক্কা বাদামি, এটা কিনা পড়বো যে আপনার 120 টাকা 48 পিস, একদম নেট 48 পিস, আপনার ওই লেগে 240 টাকা বিক্রি নামবো, আমার এটা হলো 120 টাকা কিনা পড়বো।
হুম হুম, তারপরে জি, হুম,
ডেয়ারি মিল্ক তো দেখাইছি আপনারা না। আপনার এই যে ডায়মন্ড চকলেট, একটার সাথে একটা আংটি দেওয়া আছে, 60 পিস বান্ডিল, আপনার হলে গিয়ে 150 টাকা কিনা, 300 টাকা বিক্রি নামবো।
ডায়মন্ড 300 টাকা বিক্রি নামবে না?
জি জি।
আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন আছে, সরাসরি কিন্তু ভাইয়ের দোকানে চলে আসতে পারেন।
আইটেমের অভাব নাই, আপনার এই যে লেচু আছে বিভিন্ন রকমের, আপনারা যোগাযোগের মাধ্যমে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সব আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
অ্যাড্রেসটা আবার একটু বলে দেন। হুম,
বিকাশ আছে, আপনার এই ব্যাংক নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, টাকা সাইরা দিবেন, আপনার মাল পাঠান কুরিয়ার মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন এলাকায় যায়, আপনার যশোর, সিলেট সবখানে আমরা মাল পাঠাই।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে একটু বলে দেবেন।
জি, সরাসরি আপনি আসবেন চকবাজার, যারা চিনে না তারা চকবাজার আসবেন, আসিয়ে আমার ফোন দিবেন, দিলে আমি আপনারা রিসিভ করে নিয়ে আসবো বেগম বাজার 2/1 পয়েন্ট মেনশন, নিউ আল্লাহ দান স্টোর, ইসরাফিল আমার নাম।
বেগম বাজার,
জি,
ইসরাফিল ভাইয়ের নাম। হ্যাঁ, তা ভালো থাকবেন দর্শক। যারা এই ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।
আপনারা বেশি নেওয়ার দরকার নেই, তো 5,000 টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
5,000 টাকা দিয়ে শুরু করতে পারেন।
জি জি, 5,000 টাকা শুরু করে মনে করেন সফলতা পাইবেন ভাইজান।
ভাই ব্যবসাটা শুরু করছিলেন কত দিয়ে? 5,000 টাকা দিয়ে নাকি?
আমার ব্যবসা শুরুতেই আপনার 5,000 টাকা দিয়ে শুরু।
5,000 টাকা।
জি, 5 বছর আগ থেকে, এখন বর্তমানে অনেক ভালোই আছে।
কত বছর আগে ভাই? 5 বছর আগে ভাই এখন চকবাজারের মতো একটা জায়গায় কিন্তু বেগম বাজার একটা দোকান নিয়ে কিন্তু ভাই ব্যবসা করতেছে।
জি
জাস্ট এখানে দেখতেছেন এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল। ভাইদের প্রোডাক্ট কিন্তু থাকে গোডাউনে, গোডাউন থেকে কিন্তু দিয়ে থাকে।
হ্যাঁ, আমরা গোডাউন থেকে মাল দেই। জি
চকবাজার যত দোকান আছে সবাই কিন্তু গোডাউন আছে, আবার পাশাপাশি এরকম স্যাম্পলগুলো নিয়ে বসে তারা বিক্রি করে পাইকারি।
জি জি
যারা হোলসেল business করতে চাচ্ছেন বা এলাকায় দোকানে দোকানে হোলসেল দিতে চাচ্ছেন তারাও কিন্তু সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো নিয়ে business শুরু করতে পারেন।
জি জি,
তা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।